শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে কোনো আসল কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে? এখানে দেখেন যে শতকরা বার্ষিকের কথা বলছে, তার মানে এটা হচ্ছে আর এর মান, আর হচ্ছে 5%, 5% মানে 1/20 আমরা বলতে পারি এত টাকা। এরপরে কোনো আসল, আমরা আসলটাকে ধরবো এক্স, আবার বলছে সুদে আসলে, সুদে আসলকে এ বলা যায়, তাহলে 2x, তো সুদে আসলে দ্বিগুণ বলছে, এই জন্য আমরা 2x করলাম। এখন দেখো আই এর মান কত হবে, তাহলে 2x বিয়োগ x is equal x, এটা হচ্ছে আই এর মান। আমাদের বলছে যে কত বছরে, কত বছর মানে কি এন এর মানটা আমাদের বের করা লাগবে, কত বছরে। তাহলে আমরা সূত্র কি জানি, I is equal P R N, তাহলে আমরা এন লিখতে পারি I by P R, I by P R. তাহলে আই এর মান কত এক্স, পি এর মান হচ্ছে এক্স, আর এটা কত 1/20, তাহলে এটা কাটা যাবে, অ্যান্সার হচ্ছে 20 বছর। এ হচ্ছে আমাদের অ্যান্সার, অ্যান্সার হচ্ছে 20 বছর। কিভাবে হইলো যে আর এর মান তো আমাদের দেওয়া আছে, শতকরা বার্ষিক দেখলে আপনারা বুঝবেন যে ওটা আর এর মান, রেট অফ ইন্টারেস্ট, তাই না? এরপর হচ্ছে পি, পি তো হচ্ছে আসল, বলছে কোনো আসল, কোনো কোথাও থাকলে তোমরা এটা ধরে নিবা যে আসলকে আমরা ধরলাম এক্স টাকা। আবার বলছে মুনাফা আসলে বা সুদে আসলে দ্বিগুণ হবে, তাহলে 2x টাকা। আমরা সুদ আসল থেকে যদি আসলটা বাদ দিই বাবা, তাহলে মুনাফা পাচ্ছি, সুদ পাচ্ছি। এখন আমাদের সূত্র হচ্ছে কি, সরল মুনাফার সূত্র I is equal P R N, এই জায়গাতে N is equal I by P R লেখা যায়, এই মান বসে দিলে আমরা 20 বছর পাচ্ছি। ঠিক আছে, এটা গেল আমাদের প্রথম প্রশ্নের সমাধান। এবার দেখেন দ্বিতীয় প্রশ্ন। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন আছে কি যে 6% হারে 9 মাসে এত টাকার সুদ কত হবে। এখানে 6% আর, আর হচ্ছে 6%, তো এটাকে যদি আমরা লিখি তাহলে 3/50 এত টাকা লেখা যায়, 3/50 টাকা লেখা যায়। এরপর বলছে কি যে 9 মাসের, মাসটাকে আপনারা বছর করবেন, তাহলে বছর করতে গেলে 9টাকে আপনারা 12 দ্বারা ভাগ করবেন, তাহলে 3/4 এত বছর। এরপর এত টাকার, টাকার থাকলে আপনারা সেটাকে পি ধরবেন, কি ধরবেন পি, তাহলে 10,000 টাকা, 10,000 টাকা আমাদের কি লাগে, সুদ কত হবে আই, তাহলে আমরা সূত্র I is equal P R N, তাহলে পি এর মান কত, পি এর মান হচ্ছে 10,000। আচ্ছা, আর কত, আর হচ্ছে আমাদের 3/50, তাহলে 3/50, আমাদের বছর হচ্ছে 3/4, 3/4। এখন দেখেন আমরা একটু ক্যালকুলেশন করি, তাহলে 10,000 গুণন 9, তাহলে 90,000 ভাগ 4 5 20, 200, তাহলে আমাদের আসলো 450। আবার করি 4 5 20, হ্যাঁ 450, 450 টাকা হচ্ছে আমাদের মুনাফা।
তাহলে এভাবে আমরা আই এর মানটা বের করতে পারি। তাহলে কথা হচ্ছে কি, আমাদের 6% থাকলে আপনারা বুঝবেন সেটা হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। এরপর দেখেন যে এত টাকার, এটা প্রিন্সিপাল, এটা হচ্ছে আমাদের আসল। এরপর বলছে কি যে 9 মাস, মাসটাকে আপনারা বছর করে নেবেন কিভাবে, 9/12, ঠিক আছে। করার পরে এখান থেকে আপনারা বছর করে নেবেন, আপনারা দশমিক নিয়ে আসবেন না, দশমিক নিয়ে আসলে ভেজাল হয়ে যাবে। এরপর আপনারা I is equal P R N সূত্রে অ্যাপ্লাই করে এখান থেকে আপনারা আই এর মানটা বের করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আমি আবারও ক্যালকুলেশন করি, 10,000 গুণন 3 তিরিকা 9, 90,000 ভাগ 4 5 20, 200, হ্যাঁ 450, ঠিক আছে। এবার দেখেন যে এত টাকা ব্যাংকে রাখার এত বছর পর আসল টাকার এত অংশ মুনাফা পেলে বার্ষিক সুদের হার কত। দেখেন এত টাকা লেখা আছে, এটা আপনারা পি ধরবেন, পি হচ্ছে 3 1 2 3 4 5, এত টাকা, এটা হচ্ছে পি। এত বছর, বছর হচ্ছে এন, 7 সমস্ত 2-এর 1। এরপর হচ্ছে আসল টাকার এত অংশ মুনাফা, আসল টাকা কত, আসল হচ্ছে এত, তা 3 1 2 3 4 5 এর কত অংশ, 1 সমস্ত 4-এর 1 অংশ হচ্ছে মুনাফা, এটা হচ্ছে মুনাফা। তো মুনাফাটা দেখা আপনারা কিভাবে করবেন, 4 4 1 5, তাহলে এখানে একেবারে ক্যালকুলেশন করি, 3 1 2 3 4 5, 4 1 4 1 5 গুণন 5, এটা আসলো ভাগ হচ্ছে 4, তাহলে আস্তে আস্তে 3 7 5 3 7 5 3টা 0, এত টাকা হচ্ছে আমাদের প্রফিট বা মুনাফা বা ইন্টারেস্ট যেটা বলে না কেন। আমাদের কি লাগবে যে শতকরা বার্ষিক মুনাফার হার, তাহলে আর এর মান আমরা কি জানি I is equal P R N, তো এখান থেকে আপনার আর কে বের করবেন, আর হচ্ছে I by P N. আচ্ছা, তাহলে আই এর মান কত, আই এর মান হচ্ছে 3 7 5 3টা 0, তাই না? আর পি হচ্ছে কত, 3 দিয়ে 5টা 0, 4 5টা 0। এরপরে এন হচ্ছে কত, 7, 7 দুগুণে 14 1 15, 15 বাই 2। হ্যাঁ, এবার করেন দেখেন কত আসে, যে এখানে আমরা 3 7 5 1 2 3টা 0 ভাগ, ভাগ দেওয়ার পরে 3 1 2 3 4 5 4 5 গুণন 15 ভাগ 2 মানে হচ্ছে 7.5, 7.5, 7.5, তাহলে আসতেছে আমাদের যে 0.16, 0.16, এটাকে আপনারা 100 দ্বারা গুণ করবেন, যেহেতু রেট অফ ইন্টারেস্ট পার্সেন্টেজ, তাহলে 100 দ্বারা গুণ করি 100, তাহলে আস্তে আস্তে আমাদের 16.66।
এত পার্সেন্টেজ আসতেছে। তাহলে কিভাবে করবেন দেখেন, যে পি এর মান যখন আপনারা দেখবেন যে টাকা বা টাকার লেখা আছে, তখন আপনারা বুঝবেন যে সেটা হচ্ছে পি এর মান। আচ্ছা, লেখার পরে এই যে বছর লেখা আছে সেটা হচ্ছে এন এর মান, সময়। আচ্ছা, এরপরে দেখেন যে এখানে বলা আছে যে আসল টাকার এত অংশ মুনাফা, তাহলে রেট অফ সরি এটা হচ্ছে ইন্টারেস্ট, তাহলে আসল টাকা তো হচ্ছে এত, এত এর এক সমস্ত চারের এক, এখান থেকে ক্যালকুলেশন করলে আসবে এই টাকাটা, এটা হচ্ছে আমাদের প্রফিট বা ইন্টারেস্ট। আপনার সূত্র বসাবেন, I equal P R বসাবেন, এখান থেকে আর এর মানটা বের করবেন। আর যখন আর এর মান বের করবেন এখানে 100 দ্বারা গুণ করবেন, গুণ করলে আমরা আমাদের পার্সেন্টেজটা পাচ্ছি। এভাবে আমরা কিন্তু এই যে 3 নম্বর প্রশ্ন সলভ করতে পারি। এবার দেখেন 4 নম্বর। হ্যাঁ, এখন যে যেটা চক্রবৃদ্ধি মূলধন, আপনারা জানেন যে চক্রবৃদ্ধি মূলধন কি, যেখানে মুনাফা থেকেও আবার মূলধন হয়, আসল থেকে হয় মুনাফা, আবার মুনাফা থেকেও হয় মূলধন, সেটার নাম হচ্ছে চক্রবৃদ্ধি। এই চক্রবৃদ্ধি মূলধনকে সি দেওয়ার পর C is equal P into 1 plus R to the power N, এটা হচ্ছে সূত্র। তাহলে এই যে পি তে কি, পি তো হচ্ছে আসল, আমি তো বলছি যে টাকার লেখা থাকলে সেটা হচ্ছে আসল, তাহলে 200 1, আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, মুনাফার হার 10%, তাহলে 10 বাই 100, 10 বাই 100, বছর কত, 2 বছর, উপরে পাওয়ার যাবে। তো দেখেন কিভাবে করবেন, তাহলে 110 হচ্ছে উপরে, তাহলে 110 ভাগ কত 100, তাহলে টু the পাওয়ার কত হচ্ছে 2, হ্যাঁ, আর গুণ কত হচ্ছে 200। তো দেখেন আপনারা করতে পারবেন 242, 242 টাকা, 242 টাকা। তাহলে এত পার্সেন্ট, আপনারা যখন পার্সেন্টেজ দেখবেন তখন মনে করবেন সেটা হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। আচ্ছা, আমরা লিখলাম পার্সেন্ট, তাহলে 100 দ্বারা ভাগ করা লাগে, এক তো আমাদের আছে, আর পি হচ্ছে আসল 200, আমাদের সূত্র এটা, আর এন হচ্ছে 2 বছর, 2 উপরে পাওয়ার হয়ে যাবে। এই যে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি 242 টাকা। তো এই হচ্ছে আমাদের বিগত প্রাইমারি পরীক্ষায় আসা 2024-23 সালে আসা যে চক্রবৃদ্ধি এবং সরল মুনাফা থেকে প্রশ্নগুলো, সেগুলো সমাধান। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।